মনসার কথা মতো আজ আমায় ছুটে যেতে হবে সেই সুতিকা মন্দিরে। সুতিকা মন্দিরে রয়েছে সুসন্তান, তার ললাট লেখন করতে হবে। একই আমি দেখতে পাই ও দূর হতে সম্মুখে যে দাইমা নিদ্রায় যে আচ্ছন্ন, আমি কি করে প্রবেশ করবো সেই আতুর কক্ষে? না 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 না, আমায় তো প্রবেশ করতেই হবে।
চোর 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 চোর।
দাইমা, দাইমা, আমি চোর নই, আমি হচ্ছি বিধাতা পুরুষ।
কে? বিধাতা পুরুষ?
হ্যাঁ,
তুমি এখানে কি করছো?
আমি এখানে কি করছি জানো?
কি করছো?
আমি সেই সুসন্তানের ললাট লেখন করতে।
ওই শিশু সন্তানের কপালে লিখবে?
হ্যাঁ,
অগো বিধাতা পুরুষ, কোন জন্মে পুণ্য করেছি তার জন্য তোমার দর্শন পেয়েছি, তাই একটি কথা জানতে চাই।
বলো।
তুমি তো সবারই কপালে লেখনি লেখো,
হ্যাঁ, তা সত্যই।
কিন্তু এই শিশু সন্তানের কপালে যা লিখবে যাবার সময় আমাকে বলে যেতে হবে।
এ কি বলছো?
হ্যাঁ,
এ কি বলছো দাইমা? কপালের লেখন কখন কাউকে বলা হয় না, বলাও যায় না।
না বললে আমি ভিতরে যেতে দেব না।
এ কি আমি কি বিপাকে পড়েছি আর? দাইমা যে আমার পথ ছাড়ে না। দাইমা, আমি তোমায় বলবো সত্যই।
হ্যাঁ হ্যাঁ,
দাইমা, তার পূর্বে আমার সঙ্গে তোমাকে সত্যে আবদ্ধ হতে হবে।
সত্য করতে হবে।
হ্যাঁ,
বেশ, আমি সত্য করতে রাজি।
এক সত্য, দুই সত্য, সত্য দিন আবার সত্য লঙ্ঘন হয়।
এক সত্য, দুই সত্য, সত্য তিনবার, নরকি হয় বাস।
বেশ দাইমা, আমায় তুমি প্রবেশ করতে দাও।
বেশ, যাও, যাওয়ার সময় আমায় বলে যাবে।
গভীর শিকালেতে বিধাতা প্রবেশ করে, যায় সে হো ললাট লিখিবারে। ও কি রে, যায় সে হো ললাট লিখিবারে।
গভীর শিকালেতে বিধাতা প্রবেশ করে, যায় সে ললাট দেখিবারে। কি আমি দেখছি? এ কি মাসানেকার কলে আজ সন্তান নিদ্রায় আচ্ছন্ন, অগনিষ্ঠ নিয়তির কি পরিহাস! ঈশ্বর, এ কি আমি করতে চলেছি, করতে চলেছি? না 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 না, এই সুসন্তান আয় রয়েছে 120 বছর, আমি কি করে লেখো লেখন মাত্র দ্বাদশটি বৎসর। দেখিয়া লারো রূপ অন্তরেতে জাগে সুখ, দেখি যেন কলম নারায়ণ। দেখিয়া লারো রূপ অন্তরেতে জাগে সুখ, রূপ দেখি পূর্ণিমার চাঁদ। ঈশ্বর, এ কি আমি আজ করতে চলেছি? দেখিয়া লারো কেশ হারিয়া চা মর কেশ, রূপ দেখি কলম নারায়ণ।
কি না, আমি আর বিলম্ব করবো না, আমায় এই মুহূর্তে বেরিয়ে যেতে হবে সে আতুর কক্ষ থেকে। বিধি লেখে দুরাচার, আমি লেখন লিখব মাত্র দ্বাদশটি বৎসর, দ্বাদশ বৎসর মধ্যে তার বিয়ে হবে। পদ্মারে কান্না বেটাকে দংশন করে তার মৃত্যু হবে। ওম কি রে যায় বিধি লিখিবারে। না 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 না, আর আমি বিলম্ব করবো না, এই মুহূর্তে ছুটে যেতে হবে নিজালয়ে।
দাঁড়াও বিধাতা, দাঁড়াও।
দাইমা,
অখো, আজ তুমি আমায় কিছু না বলে চুপি চুপি করে তুমি চলে যাচ্ছিলে।
দাইমা,
হ্যাঁ বলো বলো, এই সন্তানের কপালে কি লিখেছো তুমি?
তা তুমি জানতে চেও না দাইমা, জানতে চেও না।
না বিধাতা, আমি না জানতে পেরে আমি তোমাকে যেতে দেব না।
দাইমা,
হ্যাঁ
তুমি এ কথা কখনো জানতে চেও না। যদি তুমি জানতে চাও তুমি হবে শিলাই পরিণত।
হ্যাঁ, এ কি বলছো বিধাতা?
হ্যাঁ,
না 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 না, সে হবে না। তুমি আমায় বলো, আমি এই কথা কাউকে বলবো না।
কাউকে বলবে না।
না।
এই সন্তানের আয়ু ছিল 120 বছর।
120 বছর, তারপরে
হ্যাঁ, আমি লেখন লিখেছি মাত্র দ্বাদশটি বৎসর।
এ কি বিধাতা, এই সন্তানের আয়ু ছিল 120 বছর, তাই তুমি লিখেছ শুধু দ্বাদশ বর্ষ। এ কি করলে তুমি? অখ, এর আগে রানীমার 6টি সন্তান মারা গেছে, কত পুণ্যের ফলে এই সন্তানকে পেয়েছে। তুমি এই কথাটা মিটিয়ে দাও বিধাতা।
দাইমা, যে লেখন একবার লেখা হয় সে কখনো মেটানো যায় না। জাগতিক জগতে লেখন কখনো খণ্ডন হয় না দাইমা।
তাহলে কি এর কোনো নিস্তার নেই?
নিস্তার আছে, যেই সঙ্গে তার বিয়ে হবে পদ্মার নাগে তার দংশন হবে, সেই সঙ্গে লইয়া তাকে দেবতা নগরী, সেখান থেকে তার প্রাণদান ফিরিয়ে আনবে।
আছে। হ্যাঁ, দেবতা নগরে। এ কি শোনালে বিধাতা? এই কথা কেন শুনলাম আমি? এই কথা শোনার মাত্র যেন আমার পায়ের তলা থেকে মাটি সরিয়ে গেল।